আসসালামু আলাইকুম দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি সোনামুখী পশুরহাট থেকে সিরাজগঞ্জের। এই যে সাদা গরুটি দাম সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। পঁচিশ কোরবানি উপলক্ষে কী রকম দাম চাচ্ছে ব্যবসায়ীরা, তার কাছ থেকে শুনবো। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আছি ভালো।
ভালো আছেন? গরুটা চাচ্ছেন কত?
এক লাখ বিশ, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। এত কম দাম, এত সুন্দর একটা গরু কোরবানির জন্য নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য তো দেওয়া হয়েছে।
আচ্ছা, এ ব্যবসা করেন নাকি খামারের?
হ্যাঁ, গরুর ব্যবসা করি।
আপনার গরুর ব্যবসা।
হ্যাঁ,
আচ্ছা, এটা আনুমানিক মাংস কি পরিমাণ হতে পারে?
চার মন হবো।
চার মণ হবে।
হুম,
দর্শক, এই বিশাল আকৃতির ষাঁড় গরুটি কিন্তু নিতে পারেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, দামাদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, আছে।
সুযোগ আছে। দর্শক, সুযোগের উপর সুযোগ, মানে ফ্রির উপর ফ্রি বলা যাবে। মানে তার কাছ থেকে দামাদামি করেও নিতে পারবেন। সুন্দর একটা গরু, সাদা গরু, ষাঁড় গরু, এক লক্ষ বিশ হাজার টাকায় চার মণ মাংস হতে পারে। আচ্ছা দর্শক, কোরবানির জন্য কিন্তু আপনারা নিতে পারেন, দামাদামি করারও সুযোগ আছে। অনেক সুন্দর একটা সাদা গরু, একটু এই পাশে দেখাই, শিংটাও কিন্তু সাদা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। অনেক সুন্দর, অনেক ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।